পাগল দয়াল তোমার নামে আমায় করলো পাগল। আরে ও সুমধুর, সুমধুর নাম খানি শোনা। আরে দয়াল রে আমারে আপন কইরা না, তা না হলে দরদিয়া রে তুমি নিজে আপন হইয়া যা। আসলে বাবারে, পালার মাঝে অনেক কথা অনেক কিছুই আছে, আমার ভোজন সাধন শক্তি কিছুই নাই, তবু আমি যে আপনার আপন হইতে পারতেছি না, এটা হইলো আমার ব্যর্থতা। আপনি নিজেই আমারে একটু সদয় হইয়া নিদয় হয়ে আমার একটু আপন করে দেন। তোমার নামে আমায় করলো পাগল, তোমার নামে আমায়, নামে আমায় করলো পাগল, সুমধুর নামখানি শোনাও, আমারে আপন কইরা নাও, আমারে আপন কইরা নাও, তা না হলে ও দরদি তুমি নিজে আপন হইয়া যাও, আমারে আপন কইরা নাও, আমারে আপন কইরা নাও, তা না হলে দরদিয়া রে দয়া তুমি নিজে আপন হইয়া যাও। আরে আমাকে ও হায় হায় 18 হাজারো আলো, আরে ও বান্ধব রে দেখো ঘুমেতে হইল রে মগ্ন, আমার জাগাইও তখন ধরি তোমার পায়। হায় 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 18,000 আলো রে, আরে ও দরদ ঘুমেতে হইলে রে মগ্ন, আমার যা গায় তখন ধরি তোমার পাও, তোমার প্রেমাগুনে পুরা দেহ, তোমার প্রেমাগুনে প্রেমাগুনে পুরা দেহ, আরে ও দরদি পুরাই আলো, আমারে আপন কইরা নাও, আমারে আপন কইরা নাও, তা না হলে ও দরদি তুমি নিজে আপন হইয়া যাও। হায় হায় ভব মায়া বন্ধনেতে, আরে ও বান্ধব রে, ওরে আমার চক্ষু গেল কান্দনেতে গো, কিছু সময় তোমার কাছে থাকবার সুযোগ দাও আমায়। হ্যালো, আরে ভব মায়ার বন্ধনেতে রে, আরে ও দরদি, আরে আমার চক্ষু গেল কান্দনেতে গো, কিছু সময় তোমার পাশে থাকবার সুযোগ দাও, আমি তোমাতে মিশিয়া রব, দয়াল তোমাতে মিশিয়া রব, আরে ও দরদি দয়ার হাত বাড়াও, আমারে আপন কইরা নাও, আমারে আপন কইরা নাও। আরে বাজান তা না হলে ও দরদি তুমি নিজে আপন হইয়া যাও। আমার নিঃশ্বাসে প্রশ্বাসে তুমি, আরে আমার দিন বন্ধুরে, হায় হায় ভিতরে বাহিরে গো তুমি জাহেলে বা তুনে আইসা কি খেলা খেলা হায় হায়। আরে বিশ্বাসে গো শ্বাসে তুমি গো, আরে ও আমার আরাফাত জান বাজানো, ও বিশ্বাসে গো শ্বাসে তুমি, আরে ও পারের কান্ডারি রে ভিতরে বাহিরে গো তুমি আমার জাহেরে বা তুনে আইসা কি খেলা খেলা সাধক হালি বলে খেলার পুতুল, সাধক হালি বলে খেলার পুতুল। আরে ওরে বান্ধব আমারে বানাও, আমারে আপন কইরা নাও, আমারে আপন কইরা নাও, তা না হলে ও দরদি তুমি নিজে আপন হইয়া যাও, আমারে আপন কইরা নাও, আমারে আপন কইরা নাও, তা না হলে ও দরদি তুমি নিজে আপন হইয়া যাও। তোমার নামে আমায় করলো পাগল, ও তোমার নামে আমায় করলো পাগল। আরে আরে আমার দয়ার হাত বাড়াও, আমারে আপন কইরা নাও, আমারে আপন কইরা নাও, তা না হলে ও দরদি তুমি নিজে আপন হইয়া যাও, আমারে আপন কইরা নাও, আমারে আপন কইরা নাও, তা না হলে দরদি আরে আরে ও দরদি হায় হায় তুমি নিজে আপন হইয়া যাও।